আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। NayebAli Bd blog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের একরাশ প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। সেই সঙ্গে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ বাংলা প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শুভ নববর্ষ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আবার আপনাদের মাঝে লাইভে আসলাম তো এই চ্যানেল সম্পর্কে দু একটি কথা বলার জন্য। তো চ্যানেলটি আসলে নতুন, একবারে নতুন। ইদানিং এই চ্যানেলটি তৈরি করা হয়েছে, ব্লগ জাতীয় চ্যানেল, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে যত প্রকার ব্লগ জাতীয় ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়ে থাকে। আর এই চ্যানেলে সপ্তাহে দুই দিন করে ভিডিও আপলোড করা হয়ে থাকে, ব্লগ জাতীয় ভিডিও। তো প্রতি বৃহস্পতিবার বাদ মাগরিব এবং প্রতি রবিবার বাদ মাগরিব, এই সপ্তাহে দুই দিন করে সন্ধ্যা এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং পরবর্তীতে ইনশাআল্লাহ এই একই নিয়মে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের এই চ্যানেলটিতে বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দৃশ্য, বাংলাদেশের কৃষি গবেষণা, বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান, পার্ক সম্পর্কে, বিভিন্ন জায়গা, শহর, গ্রাম অঞ্চল, কৃষি ক্ষেত্র এবং চাষাবাদ সম্পর্কে এবং কৃষিজ যন্ত্রপাতি সম্পর্কে এবং বাড়ি ঘর, অন্যান্য গ্রাম অঞ্চল বিভিন্ন সম্পর্কে ভিডিও আপলোড করা হয়ে থাকে। এই জন্য অবশ্যই ধৈর্য সহকারে পুরা প্রতিটি ভিডিও দেখবেন এবং ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ভিডিও বা চ্যানেল সম্পর্কিত যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে মতামত দিবেন, অথবা আজকের লাইভে সরাসরি প্রশ্ন উত্তর পর্ব, আপনারা প্রশ্ন করলে আমি সঙ্গে সঙ্গে live চ্যাটে আপনাদের উত্তর দেব। তো আপনারা প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি আছি লাইনে, সমস্যা নেই।
এই চ্যানেল সম্পর্কে বা যে কোনো চ্যানেল সম্পর্কে প্রশ্ন করতে পারেন। তো আপনারা প্রশ্ন করলে আমি সেই অনুযায়ী উত্তর দেব live চ্যাটে। তো আপনারা এনি কোশ্চেন আমাদের চ্যানেল, আমাদের ভিডিও বা ভিডিও কোয়ালিটি কেমন হয় সে সম্পর্কে আপনারা প্রশ্ন করতে পারেন। তো আসলে নতুন চ্যানেল হিসেবে এই চ্যানেলটিকে আপনারা সহযোগিতা করে এগিয়ে দেবেন, এটা আমার কাম্য। কারণ ইউটিউবে এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মটি বলা হয় বিশ্বের সেরা একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো। অর্থাৎ আমরা যে কোনো জিনিস ইউটিউবে সার্চ বারে এসে সার্চ দিলেই আমরা পেয়ে যাব। তো এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং বিনোদন, তারপরে এন্টারটেইনমেন্ট, যত প্রকার গান, গজল, ইসলামী ভাবধারা, সঙ্গীত, ইসলামী ওয়াজ, শিক্ষামূলক অনুষ্ঠান, প্রতিষ্ঠানের বিভিন্ন একাডেমিক শিক্ষামূলক ভিডিও অনেক কিছু এই ইউটিউবে পাওয়া যায়। তো সেই অনুযায়ী আপনারা যদি আমাদের এই চ্যানেল সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই চ্যাটে আপনারা প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করলে আমি সঙ্গে সঙ্গে আপনাদের রেডি আছি, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যালো ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ডস, কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন এবং আমি সেই প্রশ্ন অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। একজন বন্ধুকে আমি দেখতে পেয়েছি যে আমাদের ভিডিওটি দেখছে না। তো নতুন চ্যানেল হিসেবে অবশ্যই আপনারা মতামত ব্যক্ত করবেন। আর এই চ্যানেলে আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা কোথাকার ভিডিও দেখতে চান সে সম্পর্কে আপনারা মতামত দিতে পারেন। ইদানিং এই চ্যানেলে আমি যে নিয়মিত ভিডিও আপলোড করতেছি সেটি হচ্ছে বাংলাদেশের সেরা কৃষিবিদ ডক্টর শাইখ সিরাজের ঈদ আনন্দ অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে আপলোড করা হচ্ছে। তো সেই ধারাবাহিকতার লক্ষ্যে গতকাল রবিবারে যে ভিডিওটি আপলোড করা হয়েছে, হয়তো আপনারা দেখেছেন, সেই ভিডিওটি হচ্ছে অর্থাৎ শাইখ সিরাজের ঈদ আনন্দ অনুষ্ঠানে ঈদ আনন্দ অনুষ্ঠানে কলা গাছ খেলা, পিচ্ছিল কলা গাছে ওঠা এবং সেই পিচ্ছিল কলা গাছে উঠে সর্বোচ্চ প্রাইজটি দেওয়া হয়েছে। সেই প্রাইজটি আমাদের এলাকার আমার এক ভাতিজা নূর আলম নামে ভাতিজা সেই পুরস্কারটি পেয়েছে। সেই পুরস্কারটি ছিল হারভেস্টার, সেই পুরস্কারটি ছিল প্লান্টার মেশিন, অর্থাৎ জমি রোপণ মেশিন, যার মূল্যমান বাংলাদেশি টাকায় চার লক্ষ টাকা। এটি সরাসরি জাপান থেকে শাইখ সিরাজ নিয়ে এসেছে এবং এটি সর্বোচ্চ বড় পুরস্কার। এই ভিডিওটি এবং আগামী বৃহস্পতিবার সন্ধ্যায় তো কলা গাছে ওঠা ভিডিওটি, কলা গাছের যে নূর আলম পুরস্কার পেয়েছিল, সেই নূর আলমকে সাক্ষাৎকার সহ একটি প্রতিবেদন ভিডিও আপনার মাধ্যমে আপলোড করা হয়ে থাকবে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কি খবর আদের আর খাইতে কি খাইলেন আর কি দিলে? কি খাইলে? খাওয়া খাই? হ্যাঁ।
গাড়ি ভাড়া টাকা খাই আবার জলকানগুড়ি যাওয়া, হনুমান যাওয়া, এই রাস্তায় ঘুরে আবার।
তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী live এ আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।